হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটি শহর নিয়ে যেখানে পৃথিবীর নতুন সপ্তম আশ্চর্যের একটি বলে বিবেচিত the Roman কলাসিয়ামের অবস্থান, যে শহর আমাদের ইংরেজি ক্যালেন্ডারের সাথে পরিচয় করিয়েছে, যে শহরে ইতিহাসের সময়ের ঊর্ধ্বে ওটা এক মহান শহর, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি প্রাচীন ইতিহাসের নিদর্শন বিদ্যমান। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো প্রাচীন শহর রোম সম্পর্কে। রোম হলো ইতালির রাজধানী শহর। ধারণা করা হয়েছে রোম শহরের জন্ম হয়েছিল সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দের একুশে এপ্রিল। এই শহরের জন্ম নিয়ে নানা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। কাহিনী অনুসারে সাতশো খ্রিস্টপূর্বাব্দ থেকে হারকিউলিসের দুই পুত্র রোমলাস ও রেমুস রোমের আশেপাশের অঞ্চলের এক শক্তিশালী রাজাকে পরাজিত করেন। এরপর তারা তিবের নদীর কোল ঘেঁষা এক ছোট্ট গ্রামের নদীর সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। কিন্তু রাজ্য শাসন নিয়ে বিরোধ দেখা দিলে রোমলাসকে হত্যা করেন তার ভাই রেমুস। এরপর রেমুস সিংহাসনে বসেন এবং তিনি রোমকে নতুনভাবে গড়ে তোলেন। তবে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হচ্ছে তিবের নদীর প্রাচীন নাম ছিল রোমন। সেখান থেকে রোম শহরের উৎপত্তি। তিবের নদীর তীরে ছোট্ট শহর রোম ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রভাব প্রতিপত্তি আর আকার বৃদ্ধি পেতে থাকে। এই সাম্রাজ্যের প্রভাব ইউরোপ মহাদেশ ছাড়িয়ে পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা এবং ভূমধ্যসাগরীয় দ্বীপপুঞ্জ অবধি বিস্তার করতে সক্ষম হয়েছিল। খ্রিস্টপূর্ব অষ্টম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে রোমান রাজ্য সাধারণ এক বাণিজ্য নগরী থেকে সমৃদ্ধশালী এক নগরীতে পরিণত হয়। ফলে রোমে অধিবাসী নয়, ইতালির বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ বসতি স্থাপন করে। খ্রিস্টের জন্মের পূর্বে এখানকার জনসংখ্যা দশ লক্ষে পৌঁছে যায়। তবে বর্তমানে এই শহরের জনসংখ্যা প্রায় বিয়াল্লিশ লক্ষ। দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বিশাল জনগোষ্ঠীর বসবাস। রোমে বসবাসকারী লোকজন খাদ্য উপভোগ করতে খুব পছন্দ করে। তবে তাদের একটি জনপ্রিয় খাবার হচ্ছে টিপা আল্লাহ রোমানা, যেটি মূলত কৃষকদের খাবার ছিল, কিন্তু বর্তমানে এটি রোমের প্রধান খাবার। গরুর মাংসের সাথে ইতালির বিশেষ টমেটো সস আর বিকীর্ণ পানি দ্বারা তৈরি খাবার যে কারো জিভে জল এনে দেয়। তবে সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে পাস্তা। তার সাথে পনির, মাখন, সবজি, সস ব্যবহার করে নানা স্বাদের বৈচিত্র্যময় খাবার তৈরি করেন।
রোম তার পানির প্রবাহের জন্য বিখ্যাত। প্রাচীনকাল থেকে এখানকার পানি সরবরাহ ব্যবস্থা খুবই উন্নত। বর্তমানে সরকার প্রতিটি বাড়িতে বিনামূল্যে পানি সরবরাহ করেন। রোম নগরীতে সাতটিরও বেশি পাহাড় আছে, আর এগুলোর নাম হলো Aventine, Caelian, Capitoline, Esquiline, Palatine, Quirinal এবং ভিমিনাল। আর এই পাহাড়গুলো নগরীর ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। প্রাচীন রোম সাম্রাজ্যের ধ্বংসাবশেষের দৃশ্য উপভোগ করার জন্য অন্যতম একটি আদর্শ জায়গা হচ্ছে রোমান ফোরাম, যেটি ক্যাপিটোলাইন এবং প্যালেটাইন পর্বতের মাঝখানে অবস্থিত, যেখানে হাজার বছর পুরনো শহরের নানা ধ্বংসাবশেষের অবশিষ্ট অংশ রয়ে গেছে। তাছাড়া রোমের এক দর্শনীয় স্থান হচ্ছে কারাকাল্লা স্নানঘর। এটি রোমান সম্রাট তৃতীয় শতাব্দীতে নির্মাণ করেছিলেন। সম্রাট তার প্রজাদের মন জয় করতে স্নানাগারটি তৈরি করেন। তিনশো বছর চালু থাকার পর ভূমিকম্পের শিকার হয়ে এটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। প্রাচীন রোমের আরেকটি নিদর্শন হলো আফিয়ান ওয়ে। একসময় এটি সেনাবাহিনীদের জন্য তৈরি বিশেষ রাস্তা ছিল। আট কিলোমিটার জুড়ে এই লম্বা রাস্তার চারপাশে অনেক ঐতিহাসিক স্থাপত্য রয়েছে। তিনশো বারো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত এই রাস্তায় খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট হেঁটেছিলেন বলে কথিত আছে। রোমের অভ্যন্তরীণ আরেকটি স্বাধীন দেশ রয়েছে যার নাম ভ্যাটিকান, যে দেশটি খ্রিস্টানদের কাছে অত্যন্ত পবিত্র এবং এটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। সম্পূর্ণ দেশটি উনচল্লিশ ফুট উঁচু দেয়াল ঘেরা। রোমের আদিবাসী অধিকাংশ খ্রিস্টান এবং পুরো শহর জুড়ে নয়শো তিরাশিটি গির্জা রয়েছে। রোমের পুরনো গির্জাগুলোর মধ্যে সান্তা মারিয়া গির্জা অন্যতম। ঐতিহাসিকরা বিশ্বাস করেন এটি চতুর্থ শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল, যদিও সময়ের সাথে সাথে প্রতিনিয়ত এটি পুনর্নির্মাণ হচ্ছে। বিশেষ করে বারোশো শতাব্দীর দিকের দেয়ালে করা মোজাইকের কাজ এখনও মুগ্ধতা বিরাজ করে। এর স্বর্ণালী ছাদে পর্যটকদের চোখ আটকে যায়, যেখানে রয়েছে অপূর্ব সুন্দর সব চিত্রকর্ম। ভার্জিন মেরি থেকে শুরু করে যিশুর বিভিন্ন ঘটনা স্বর্ণখচিত দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও খ্রিস্ট ধর্মের বিশেষ ব্যক্তির প্রতিকৃতিও রয়েছে। রোমের আরেকটি বিখ্যাত অপূর্ব সুন্দর স্থাপত্যের গির্জা হচ্ছে সান ক্লেমেন্টের ব্যাসিলিকা। এখানের দেয়ালের মোজাইকের কাজ খুবই সুন্দরভাবে খচিত। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটি চতুর্থ শতকে নির্মিত একটি প্রাচীন গির্জার উপর তৈরি হয়েছে।
তবে রোমে নির্মিত প্রথম ক্যাথলিক গির্জা হচ্ছে সান জিওভান্নি। যদিও জনতা ব্যাপটিস্টকে উৎসর্গ করা গির্জাটিকে বাহির থেকে দেখে গির্জা মনে হয় না, কিন্তু এর ভেতরে প্রবেশ করলে যে কেউ মুগ্ধ হয়ে যায়। এই গির্জার ভেতরে রয়েছে বাইবেল থেকে অনুপ্রাণিত চমৎকার সব দেয়াল চিত্র। রোমান সাম্রাজ্যের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা দেখা যায় এই শহরে। রোমান সম্রাট হার্ডিয়ান এর শাসন আমলের একটি নিদর্শন ক্যাস্টল অ্যানজিও। এটি একশো পঁয়ত্রিশ এবং একশো উনচল্লিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছিল। পরবর্তী এর উপর একটি দুর্গ তৈরি করা হয়, পাশাপাশি একটি মধ্যযুগের উপাসনালয় এবং আবাসস্থল হয়ে ওঠে। আটশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এটি ছিল কারাগার, কিন্তু বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে পরিচিত, যেটি রোমের জনপ্রিয় একটি পর্যটন আকর্ষণ। অবশ্য রোম শহরের নাম বলে যে রোমান স্থাপত্য সবার চোখের সামনে ভেসে ওঠে তা হলো the Roman Colosseum. এটি নির্মাণ কাজ শুরু করা হয়েছিল বাহাত্তর খ্রিস্টাব্দে এবং শেষ হয় আশি খ্রিস্টাব্দে। এই বিশাল অ্যাম্ফিথিয়েটার একসাথে পঞ্চাশ হাজার মানুষ বসতে পারে। এক হিংস্র খেলা উপভোগ করার জন্য তারা এখানে জমায়েত হতো, যেখানে রাজবন্দীরা, যাদেরকে গ্লাডিয়েটর বলা হতো, তারা নিজেদের জীবন রক্ষার্থে ক্ষুধার্ত পশুর সাথে লড়াই করতেন। পাথরের তৈরি স্থাপত্য রোমান শাসনামলের সেরা স্থাপত্য কর্ম বলে মনে করা হয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই স্থান দেখতে আসেন। তো বন্ধুরা, এ ছিল রোম সম্পর্কে আমাদের আজকের পর্ব। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।